সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই যে সকাল সাতটা চার বাজে। আজকে এই ব্রেকফাস্টে একটু পোহা বানাবো, তার জন্যই একটু আলুটা ভেজে নিচ্ছি। ছেলের আবার আজকে ক্লাস আছে, নিয়ে যেতে হবে স্কেটিংয়ের।
এখানে মহারাজ উঠে গেছে ঘুম থেকে।
মা নান্নানের মা,
হ্যাঁ যাব।
হ্যাঁ, মা নান্নানের বাড়ির থেকে না আমরা দেখো কোথায় যাবো বলো তো? দীঘা, দীঘা, দীঘা।
কি?
মানে বাবা আছে।
এই বাড়ির থেকে এসেছি অনেক দিন হয়ে গেছে না, এইবারে ছেলের মন আর এখানে থাকছে না। ওই শুরু করেছে কয়েকদিন থেকেই এখন শুরু করেছে, সকালে ঘুম থেকে উঠে, দুপুরে ঘুম থেকে উঠে মা দাদানের বাড়ি যাব, ওখানে গিয়ে আমি থাকবো।
अभी बेंड करो, नहीं गिरोगी।
और नहीं गिरेगी, बेंड करने पे भी आगे गिरेगी, लगेगा।
Slow, both legs.
Shanvi, can you do little more fast?
পৌনে নটার মতো বাজে, স্কেটিংয়ের তো ক্লাস হয়ে গেছে, কিন্তু বাড়ি যে কতক্ষণে ঢুকবে ঠিক নেই। এই শনি রবিবার তো স্কুল থাকে না, ওই জন্যই স্কেটিংয়ের পরে এখন এই বন্ধুদের সাথে আরও এক ঘন্টা খেলবে, তারপরে বাড়ি যাবে। মানে এখন এত খেলা সারা দিন, মানে সকালে খেলবে, তারপরে সন্ধ্যাবেলায় তো সেই সাড়ে সাতটা আটটা থেকে রাত একদম দশটা অবধি। অঙ্কুর এই অফিস যাচ্ছে, আমরা বাড়ি ঢুকতে পারলাম না।
এখানে বাড়িতে এসে এখন ব্রেকফাস্ট চলছে। পোহা বানিয়েছিলাম আজকে ব্রেকফাস্টে, আর এই যে ডমিনোস ফিক্স করতে করতে ব্রেকফাস্ট চলছে, তাই তো?
এটা ব্রেকফাস্ট নয়,
কি তবে
মাম্মা ব্রেকফাস্ট।
এটা মাম্মা ব্রেকফাস্ট। আজকে সবার ব্রেকফাস্টেই পোহা হয়েছে, মাম্মাম, বাবা, বেবি সবার। তাহলে কি মানাই কি বানিয়েছে, বেবি কি বানিয়েছে?
India flag.
Baby বানিয়েছে ইন্ডিয়ার ফ্ল্যাগ। অশোক চক্র সার্কেলের মতো তো আর এ নেই ডমিনোজ, ওই জন্য ওই ব্লুটা দিয়ে অশোক চক্র বানানো হয়েছে, তাই? তার মাম্মাম কি বানিয়েছে?
হ্যাঁ,
মাম্মাম বানিয়েছে হার্ট।
আর দেখো আচ্ছা ব্যাগ কি বানিয়েছে, ব্যাগ দেখো, ব্যাগ খিচুড়ি বানিয়েছে ডমিনোস দিয়ে।
না, এবার এটা হাতটাকে এ কর,
কেন
দেখি হয় কি না। এই দিক থেকে কর, এই পিঙ্কটাতে করতে হবে।
পিঙ্ক থাকে, পিঙ্ক থাকে কি খাবে না?
আজকে চিকেনের কি খাবে?
Lemon chicken,
lemon chicken খাবে,
lemon pepper lemon chicken.
Pepper lemon chicken খাবে। ঠিক আছে, তাই তাহলে বানাচ্ছি। খাবার দাবারের কেমন এখন নাম শিখে গেছে দেখেছেন তো? চিকেনের আবার নর্মাল চিকেন নয়, পেপার লেমন চিকেন খাবে। এইবার ছেলের আবদার, মা হয়ে কি করে ফেলি, তাই ইউটিউব খুলে বসে দেখে এখনই বানাতে শুরু করেছি। সত্যি বাবা, এই যে আমরা ছোটোবেলায় পড়েছিলাম, মানে রচনাতে আমাদের আসতো যে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, মানে কিছু কিছু ক্ষেত্রে তো অভিশাপ হয়, মানে অ্যাকচুয়ালি যে যেইভাবে এটাকে মানে ব্যবহার করবে। কিন্তু এই ইউটিউব হওয়ায় হাতের মুঠোয় ফোন থাকায় এখন ঘরে বসেই মানে সব কিছু চাইলে শেখা যায় না। এই যেমন ইউটিউব খুললে তো এখন মানে কি রান্না, মানে সেই সাপের চাটনি থেকে শুরু শুরু করে মানে যা চাইবেন সব পাওয়া যায়। এই চিকেনটা আগের থেকে ম্যারিনেট একটু করে রেখেছিলাম, তো আজকে এই ছেলের আবদারে বানানো হচ্ছে lemon pepper chicken.
এটা কি? এটা এটা কি? এটা গুলো
এটাও নেল পলিশ।
এটা রেখে হয়ে গেছে, এটা ভালো না। বাবা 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 বাবা।
এখন একটা কুড়ি বাজে, আমাদের এখনও লাঞ্চ হয়নি। গোটা ঘরের অবস্থা দেখুন, এখানে পাজেল, টেবিলটা তো মানে ছেড়েই দিন। এখন কি খেলা হচ্ছে? Paper aeroplane. এইদিকে ডমিনোজ, মানে পুরো
কার কোথায়? কারোর খাওয়া হয়নি,
কারোর খাওয়া হয়নি। তুমি জিজ্ঞেস করো যে সবার খাওয়া হয়ে গেছে।
সবার খাওয়া হয়ে গেছে।
আর এই টেবিলটা তো ছেড়েই দিন, এটা তো অনেক দিন আগেই মানে ভরে গেছে পুরো।
খাবার।
চলুন আমাদের রান্নাটা দেখাই ফাইনালি কী হয়। এটা তো চিকেনটা তখনই দেখেছেন। আর এই দিকে tomato rice, ছেলের আবার এই টমেটো রাইসটা খুব পছন্দের। এখানে tomato rice তো খুব চলে, ওর এটা খুব পছন্দের, ওই জন্য টমেটো রাইসের সাথে এই চিকেন। আর এই যে টক দইটা আমাদের প্রত্যেক দিনই খাওয়া হয়, সবাই খাই। তো চলুন ঝটপট আমরা লাঞ্চ করে নিই, তারপরে কথা বলছি।
হ্যাঁ চলো, ছটপট লাঞ্চ করে দিই, ছটপট ঘুমিয়ে উবি করে দিই।
বাই করে দাও সবাইকে।
বাই।
তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করি, কারণ ছেলের তো বক বক শেষ হবে না, তাই আমাকেই ব্লগটা শেষ করতে হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।